মানসিক চাপ, পারিবারিক জেদ ও সামাজিক বাধ্যবাধকতার চূড়ান্ত পরিণতি, এই তিনের নির্মম মিশেল হয়ে উঠেছে পাবনার এক যুবকের হৃদয়বিদারক ঘটনা। বয়স মাত্র বাইশ বছর। পরিবার চায় ছেলের বিয়ে হোক, কয়েকজন মেয়েও দেখা হয়, কিন্তু ছেলেটির সিদ্ধান্ত একটাই, সে বিয়ে করবে না। ঘটনার দিন ছিল রোববার। ছেলেটির বড় বোন শেষবারের মতো তাকে জিজ্ঞাসা করে, তুই কি বিয়ে করবি না? সে শান্ত কণ্ঠে জানায়, না, আমি বিয়ে করব না। এই উত্তরের পর হঠাৎই পাশে বসা মা বলে ওঠেন, বিয়ে করবি না কেন, তুই কি হিজড়া? মায়ের এই শব্দভেদী কথায় মুহূর্তেই সবকিছু যেন বদলে যায়। ছেলেটি উঠে যায় ওয়াশরুমে। কিছুক্ষণ পর সেখান থেকে বেরিয়ে আসে রক্তাক্ত অবস্থায়। নিজের পুরুষাঙ্গ নিজেই ব্লেড দিয়ে কেটে ফেলে। তারপর মায়ের সামনে এসে বলে, দেখি এবার কেমনে বিয়ে দাও। তৎক্ষণাৎ তাকে পাবনা সদর হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় সে এখন জীবন মৃত্যুর সঙ্গে লড়ছে। স্থানীয়রা বলছেন, ছেলেটি ছিলেন কিছুটা অন্তর্মুখী স্বভাবের, কিন্তু এমন ভয়ঙ্কর সিদ্ধান্তের কথা কেউ কল্পনাও করেনি। চিকিৎসকেরা জানিয়েছেন, তার শারীরিক অবস্থা আশঙ্কাজনক, তবে মানসিক অবস্থায় সবচেয়ে বেশি বিপর্যস্ত। এই ঘটনা শুধু একটি পারিবারিক সিদ্ধান্ত নিয়ে নয়, এটি আমাদের সমাজের পুরুষত্ব, বিয়েকে বাধ্যতামূলক রীতিতে পরিণত করা এবং মানসিক স্বাস্থ্যকে উপেক্ষা করার বিপজ্জনক প্রতিচ্ছবি। একজন পুরুষ যদি বিয়ে না করতে চায়, সেটা তার মৌলিক অধিকার। কিন্তু পরিবার থেকে যদি প্রশ্ন তোলা হয়, তুই কি হিজড়া, তাহলে তা শুধু অবমাননাকর নয়, বরং বিপজ্জনকও। পাবনার এই যুবকের ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা এখনও কতটা পিছিয়ে আছি সহানুভূতি ও ব্যক্তি স্বাধীনতার দিক থেকে। মানসিক স্বাস্থ্য, ব্যক্তিগত পছন্দ আর পারিবারিক চাপ, এই তিনটি বিষয় নিয়ে এখনই জাতীয় পর্যায়ে আলোচনার প্রয়োজন।